মক্কাতুল মুকাররমা এটা এমন ভূমি যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের তিপ্পান্ন থেকে ছাপ্পান্নটা বছর কাটিয়েছে।
আমাদের ছোটকাল থেকে একটা শিক্ষা পাই, সেটা হচ্ছে ব্যাংকের মধ্যে টাকা জমানো। যেই টাকাটা হবে অবশ্যই হজের জন্য।
দুনিয়ার এমন কোনো রাষ্ট্র নাই তারা ভ্রমণ করতে পারে নাই, কিংবা অনেক অনেক বড় বড় রাষ্ট্রগুলো তারা ভিজিট করেছে, এখনও মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা দেখার সে সৌভাগ্য অর্জন করে নাই।
দুই হাজার সাল হজের প্যাকেজ মূল্য ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার বিশ সালে গিয়ে দাঁড়িয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকায়।
এটা তো ওয়েস্ট অফ মানি। আমার যদি হজ আদায় করার মতো সামর্থ্য থাকে, আমার প্রথম কাজ হবে হজ আদায় করা। এমন না যে আমার মেয়ে আছে, মেয়ে বিয়ে দিব, আমার ছেলেকে বিয়ে করাবো, হ্যাঁ আমার বোনের বিয়ে দিব, আগে আমার বাবা মাকে হজে পাঠাবো, এমনটা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ছোঁয়া পাওয়া ওই জায়গাটুকু আমরা জিয়ারত করতে যাচ্ছি।
দুই হাজার সাল হজের প্যাকেজ মূল্য ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার দশ সালে সেটা গিয়ে দাঁড়িয়েছিল দুই লক্ষ বিশ হাজার টাকায়। দুই হাজার বিশ সালে গিয়ে দাঁড়িয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকায়। কিন্তু দুই হাজার চব্বিশ সালে গিয়ে সেটা হয়েছে পাঁচ থেকে নয় লক্ষ টাকা। হজ যেটা মানুষের জীবনের অন্যতম তামান্না, সেই তামান্নাকে দমিয়ে দিচ্ছে আমাদের এই প্যাকেজ মূল্য। আবার এর একটা কারণও থাকতে পারে, উম্মতে মুহাম্মদীর হজের প্রারম্ভটা সম্বন্ধে না জানা। উম্মতে মুহাম্মদীর হজের প্রাথমিক অবস্থাটা কেমন ছিল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান করে সাহাবায়ে কেরামকে হজে পাঠিয়েছিলেন। এর থেকে সাব্যস্ত হচ্ছে হজ ফরজ হয়েছিল নবম হিজরিতে। পরবর্তীতে দশম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গিয়ে হজ আদায় করেছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে গিয়েছেন। এবং মুসলিম শরীফের মধ্যে এই রেওয়ায়তটুকু এসেছে, আমার নবীজি বলেছেন, খুজু আন্নি মানাসিকাকুম, তোমরা আমি যেভাবে হজ আদায় করছি সেভাবেই হজটাকে গ্রহণ করো, অর্থাৎ হজটাকে আদায় করো। তো নবীজি যে জায়গায় বলেছেন হজটুকু আমি কিভাবে আদায় করছি এভাবে তোমরা আদায় করো, এর থেকে একটা সূক্ষ্ম পয়েন্ট আমাদের বিচার করতে হবে, সেটা হলো হজের নির্দিষ্ট কিছু আইন কানুন আছে, কিছু সিস্টেম আছে এবং কিছু সময়, কিছু জায়গা, এগুলো আমাদেরকে ফলো করতে হবে। স্ট্রাকচারগুলা এবং নবীজি যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন এগুলো আমাদেরকে ফলো করতে হবে। তো আমরা হজে যাচ্ছি মূলত আমাদের লাভের জন্য, আবার ওখানে গিয়ে আমরা কিন্তু নবীজির যে নির্দেশনা আছে ওই নির্দেশনাটাকে ফলো করছি।
জি।
তার মানে বোঝা যাচ্ছে এবাদতও আমরা করছি, আমরা সিস্টেমটাকেও ফলো করছি এবং নবীজি যেভাবে করেছেন সুন্নাহটুকু আমরা আদায় করছি। এক কাজের ভিতর আমরা অনেক কাজ করে ফেলছি। আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে নামাজের ক্ষেত্রে নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীজি যেভাবে নামাজ আদায় করেছি তোমরাও সেভাবে নামাজ আদায় করো। তো নামাজ আদায় করতে গিয়ে আমরা যে যে সিস্টেমগুলো ফলো করছি, আপনি দেখেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি প্রতিদিন। তো এটা আমাদেরকে সময়ের গুরুত্ব শেখাচ্ছে, আল্লাহর এবাদতের যে ফজিলত, যে গুরুত্ব, তাৎপর্যগুলোকে তুলে ধরছে, আবার আমাদেরকে একটা চেন অফ কমান্ডের মধ্যে নিয়ে আসতেছে যে আপনার এই সময়টার মধ্যে এই কাজ সম্পূর্ণ করতে হবে। হজ কিন্তু ঠিক সেম, আপনি যদি দেখেন হজের প্রতিটা কাজ কিন্তু সময় সময়ের উপর করতে হয়। উকুফে আরফা বলেন, মিনা মুজদালিফার কথা বলেন, কিংবা আপনি যে পাথর নিক্ষেপের কথা বলেন, এগুলো কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে করতে হচ্ছে। তাহলে এটা আমাদেরকে কি শেখাচ্ছে? আমাদেরকে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে নিয়ে আসতেছে। এবং আমি মনে করি কি, এটা যদি আমরা ধরে রাখতে পারি, অর্থাৎ আমাদের হাজী সাহেবান যারা আছেন ওনারা যদি এটাকে কন্টিনিউ করতে পারেন, এটা ওনাদের জীবনের জন্য অনেক বড় একটা শিক্ষা হয়ে দাঁড়ায়। শিক্ষার কথা আমি বাদই দিলাম। দেখেন মক্কাতুল মোকাররমাতেই হজের অধিকাংশই কাজ সম্পন্ন করতে হচ্ছে। মক্কাতুল মোকাররমা এটা এমন ভূমি যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের তিপ্পান্ন থেকে ছাপ্পান্নটা বছর কাটিয়েছে। তার মানে তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন বছর কাটিয়েছেন ওই জায়গায়। মক্কা শরীফের যত অলিগলি আছে সেখানে আমার নবীজির কদম মুবারকের ছোঁয়া পেয়েছেন। তো আমি তো শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, যে জায়গায় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছোঁয়া লেগেছে ওই জায়গায় যেতে পারার যে সৌভাগ্য, এটা তো আমরা কখনো মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং আমাকে বা আপনাকে, আমাদের কথা বাদে দিলাম, কোনো প্র্যাকটিসিং মুসলমানকে যদি বলা হয় যে আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছোঁয়া লেগেছে ওই জায়গায় যাওয়াটাকে প্রেফার করবেন নাকি দশ থেকে বারো লাখ টাকাকে প্রেফার করবেন? আমি তো বলবো যে ভাই আমার টাকার দরকার নেই, আমি একবার যেতে পারলে হবে। এবং আমার মনে হয় প্রায় মুসলমান এটাই বলবে। সো এই জায়গাটুকুতে আমরা টাকার হিসাবটা না করাটাই মেবি আমার কাছে বেশি যুক্তিযুক্ত। তবে হজ এটা এমন ইবাদত যেটা মালি বাদানি, আর্থিক এবং শারীরিক দুইটা ইবাদতের সমন্বয়। কাজে এখানে আর্থিক হিসাবটা চলে আসবে। সো আপনি যে রেশিওটা দেখিয়েছেন এত সাল থেকে এত সালে এতটুকু বেড়েছে, এটা আমাদের জন্য অবশ্যই দুঃখনীয় একটা বিষয় এবং এটা খুবই আফসোস করার মতো বিষয়। তারপরে দেখেন হজের মধ্যে এতগুলো ফজিলত আছে। আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার কাছে দশ লাখ টাকার মূল্য বেশি নাকি আপনার কাছে জান্নাতের মূল্য বেশি? আপনার উত্তরটা কি হবে?
অবশ্যই জান্নাত হবে।
তো জানার বিষয় হচ্ছে যে ব্যক্তি হজ আদায় করে মকবুল হজ, ওই ব্যক্তির কোনো সওয়াব আল্লাহ পাক দেন না, এতটুকু তাকে দেন, তাকে জান্নাতের মালিক বানিয়ে দেন।
সুবহানাল্লাহ।
তো আমার আমি যে এখন দশ থেকে আট থেকে দশ লাখ টাকা খরচ করে হজটা যদি পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারি, এই টাকাটা তো আমার কোনো ফ্যাক্টই না। আমার কাছে তো আমি যে জান্নাত পাওয়ার একটা সৌভাগ্য অর্জন হচ্ছে, সুযোগ তৈরি হচ্ছে, সম্ভাবনা জাগছে, এটা তো আমার কাছে অনেক বড় জিনিস। এটা তো ফজিলত, এটা তো হজের অনেক বড় ফজিলত। হজের আরেকটা ফজিলত যদি আমি বলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, হাজ্জু তাস্তাগনু, তোমরা হজ আদায় করো, এই হজ তোমাদেরকে অভাব মুক্ত করবে, তোমাদের দারিদ্রতাকে দূর করে দিবে। এই হাদিসটা দেখার পরে আমি যতটুকু সম্ভব হয়েছে অনেকের সাথে কথা বলে দেখলাম, আপনারা যে এত টাকা খরচ করে হজ আদায় করেছেন, আপনার কি কখনো অভাবভূত হয়েছে? আমি প্রায়ই উত্তর পেয়েছি যে না, বরঞ্চ আমার আর্থিক সচ্ছলতাটা আরও বেড়ে গেছে এবং আমার কাছে অভাব যেটা ছিল ওই অভাবটা কিন্তু কমে গেছে। সো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, এটা তো মিথ্যা হতে পারে না। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমাদের সমাজে একটা কথা প্রচলিত হয়েছে, হজে ছয় থেকে আট লাখ টাকা খরচ না করে আমরা সামর্থ্য আছে আমরা বারবার উমরা করি। ওনাদের একটা লজিক আছে, এটাকেও হেসে উড়াই দেওয়ার মতো না। ওনাদের লজিকটা হচ্ছে, হজ করতে গেলে আমি তো একবার যেতে পারতেছি, তাও আবার ছয় থেকে সাত লাখ খরচ হচ্ছে, কিন্তু আমি যদি দুইবার বা তিনবার উমরা করি, দুই লাখ টাকা করেও যদি ধরি, আমার ছয় লাখ টাকা দিয়ে তিনবার উমরা করতে পারতেছি।
যেতে পারছি,
তো আমি হজ আদায় না করে উমরা করাটাও তো যৌক্তিক বেশি, এটা ওনাদের কথা। কিন্তু দেখেন আসলে বাস্তবতা হচ্ছে ঠিক বিপরীত।
জি,
হজের মধ্যে যে ফজিলত আছে, এই ফজিলতটা কিন্তু উমরার মধ্যে নাই। হজ আদায় করা জীবনে সামর্থ্যবান ব্যক্তির উপর জীবনে একবার হজ আদায় করাটা ফরজ বলা হয়েছে, সে জায়গায় উমরা আদায় করা কিন্তু ফরজ না।
ফরজ।
তো আপনি তিনবার না, আপনি যদি পঞ্চাশ বার উমরা করেন, আপনার হজের যে ফরজিয়ত থেকে যাচ্ছে এটা তো আদায় হচ্ছে না। আরও মজার একটা বিষয় বলি, আমরা যখন দুনিয়াবি কোনো সফরে যাই, ধরেন আমি এখান থেকে কক্সবাজার যাওয়ার জন্য বের হলাম, প্রতিমধ্যে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো কিছু হতে পারে, কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে কক্সবাজার যাওয়ার পথে মারা গেল, সে কি কোনো প্রতিদান পাবে, সে কি কোনো সওয়াব পাবে, এটার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। কিন্তু হজের ব্যাপারে আমার নবীজি ইরশাদ করছেন, কোনো ব্যক্তি হজ করতে যাওয়ার সময় যদি মৃত্যুবরণ করেন, কিয়ামতের ময়দানে তার যে আমলনামা এটাও খোলা হবে না এবং তার যতগুলো গুনাহ আছে ওই গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
তো এই যে সওয়াব, এটা তো আসলে মানে আমি ভাষায় প্রকাশ করার মতো ওই সিচুয়েশনটাও এখন আমার মধ্যে নাই। তো এরপর আরেকটা বিষয় যদি দেখি, অনেকে এটাকে ওয়েস্ট অফ মানি বলে না বর্তমানে, ছয় থেকে আট লাখ টাকা যে খরচ করতেছি এটা তো ওয়েস্ট অফ মানি।
জি,
আল্লাহ হাসবিল্লাহ। দেখেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি হজ আদায় করার জন্য টাকা ব্যয় করেছে, ওই টাকাটা যত টাকা হোক না কেন আল্লাহর দরবারে ওই টাকাটা একশো থেকে মতান্তরে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দেওয়া হচ্ছে। তো আপনি আট লাখ টাকা যদি হজে ব্যয় করেন, কতটুকু ব্যয়টা আপনার বাড়িয়ে দেওয়া হচ্ছে?
আরও সাতশো গুণ বাড়িয়ে দেওয়া হচ্ছে।
তো আমি যদি আট লাখ টাকার সাতশো গুণ হিসাব করতে যাই, কতটুকু হচ্ছে?
জি, অনেক বেশি, যেটা হিসাব করার মতো না।
এটা তো হিসাব করা ওই মানে সিচুয়েশন টেন্ডেন্সিও তো আমাদের নাই।
জি, অবশ্যই।
তো হজ এটা ওয়েস্ট অফ মানি না। আমার যদি হজ আদায় করার মতো সামর্থ্য থাকে, আমার প্রথম কাজ হবে হজ আদায় করা। ডানে বামে তাকানোর সুযোগ নাই। যার উপর হজ ফরজ হয়েছে, সাথে সাথে যত দ্রুত সম্ভব তাকে হজ আদায় করতে হবে। এমন না যে আমার মেয়ে আছে, মেয়ে বিয়ে দিব, আমার ছেলেকে বিয়ে করাবো, হ্যাঁ আমার বোনের বিয়ে দিব, আগে আমার বাবা মাকে হজে পাঠাবো, এমনটা না। হজ যখন আপনার উপর ফরজ হয়েছে, আপনার আদায়টা, আপনার ফরজটা আপনাকে আদায় করতে হবে, দেরি করা যাবে না। এই মর্মে কিন্তু একটা হাদিসও এসেছে। আমরা এই বিষয়টাকে ফলো করতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ছোঁয়া পাওয়া ওই জায়গাটুকু আমরা জিয়ারত করতে যাচ্ছি। এমন ঘর আমরা জিয়ারত করতে যাচ্ছি যে ঘরের দিকে তাকানোটাও ইবাদত, যে ঘরের আশেপাশে থাকলেও ইবাদত।
সুবহানাল্লাহ,
আমার মূল বিষয় হচ্ছে, যিনারা হজ আদায় করার ইচ্ছা রাখেন ওনারা হজের ফজিলতগুলো আগে জানেন। আমার নবীজি কি বলেছেন এগুলো ওনারা আগে জানতে হবে। হজ এটা হেলায় ফেলে দেওয়ার মতো কোনো ইবাদত না, বরঞ্চ এটা এমন ইবাদত যেটার সওয়াব। এবং এখানে আমি একটু অ্যাড করতে চাচ্ছি, যে ব্যক্তি হজ আদায় করার জন্য ঘর থেকে বের হয়, ওই ব্যক্তি ওই ব্যক্তি প্রতিটা কদমে সত্তর হাজার বছর ইবাদত করার সওয়াবও পাচ্ছেন। তো এটাকে আপনি এই এই সওয়াবটাকে আপনি কি ফেলে দেওয়ার মতো কোনো সওয়াব? আপনি যে সত্তর হাজার বছর ইবাদতের সওয়াব পাচ্ছেন প্রতি কদমে কদমে, তাও
আল্লাহু আকবার।
এত সুযোগ কে আপনাকে দিচ্ছে? আমরা যে গুনাহ করছি, যে পাপ আমরা করছি, যত মানে এগুলো তো আমরা সারাদিন ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানো পর্যন্ত ঘুমের মধ্যেও আমরা পাপের মধ্যে লিপ্ত আছি। তো এই যে আল্লাহ আমাদেরকে বারবার নাজাতের ওসিলা করে দিয়েছেন, হজ এটা আমাদের নাজাতের অন্যতম একটা ওসিলা। শুধু নাজাতের ওসিলা বললে এটা সমাপ্ত হয়ে যাচ্ছে না, জান্নাত পাওয়ার অন্যতম একটা সুযোগ এই হজ। তাহলে আমাদের আলোচনার মূল যে বিষয় ছিল, আমরা হজের ফজিলত না জানার কারণে আমাদের ইচ্ছাটা কমে যাচ্ছে, এমনটা কিন্তু কখনো হতে পারবে না, হওয়া উচিত নয়। এবং আমরা এক্ষেত্রে আমাদের দর্শক যারা যারা আছেন ওনাদের জন্য কিছু বিষয় বলতে পারি, যে কোনো প্রস্তাবনা রাখতে পারি যে হজের মানে আমরা যে হজ করতে ইচ্ছুক, তামান্না আছে আমাদের, এটার জন্য আমাদের কিভাবে সহজতার সাথে হজটা আদায় করতে পারি, এটা মনে হয় আমাদের প্রস্তাবনার মধ্যে আসতে পারে।
আপনি যে কথাটি বলেছেন, হজের ক্ষেত্রে সহজলভ্য হওয়া আমাদের জন্য যাওয়াটা কিভাবে সহজ হয়, আসলে এটার একটা পদ্ধতি আমার মাথায় ঘুরছিল। আমরা আমাদের ছোটোকাল থেকে একটা শিক্ষা পাই, সেটা হচ্ছে ব্যাংকের মধ্যে টাকা জমানো। আমাদেরকে মাটির ব্যাংক দেওয়া হয়, ছোট ছোট ব্যাংক দেওয়া হয়, এটাতে টাকা জমাও। সেম আমরা দেখা যায় যতই বড় হতে থাকি ব্যাংক অ্যাকাউন্ট বাড়াই, এই যে এমন কোনো ব্যাংকও বাদ রাখি না যেখানে আমাদের অ্যাকাউন্ট থাকে না। তো আমরা যদি এমন একটা পদ্ধতি গ্রহণ করি যে আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট করি, কিংবা আমি একটা টাকা জমাবো যেটা হজের জন্য, যেই টাকাটা হবে অবশ্যই হজের জন্য। আমি যদি আমার আমাদের ছোট যারা রয়েছে তাদেরকে ছোটোকাল থেকে শিক্ষা দিতে পারি, তুমি এই টাকাটা জমাবে তুমি হজে যাওয়ার জন্য, তাহলে এই এই জমা করাটা ইবাদতের মধ্যে চলে যাচ্ছে। আমরা যখন সৎ কাজের নিয়ত করি তখন থেকে আল্লাহ সওয়াব দিয়ে দিচ্ছেন। একটা বাচ্চা ছোটোকাল থেকে হজের নিয়ত করেছে, সে টাকা জমাচ্ছে, এটাতে আল্লাহ বারকা দিবেন। আবার এই কাজটা আল্লাহ সহজ করে দিবেন। এর পাশাপাশি তার নিজের থেকে যে উদ্যোগ টাকা জমানোর, সেটার মধ্যে এর ভিতর দিয়েই তার মধ্যে আল্লাহর জন্য মহাব্বত সৃষ্টি হবে।
এখানে আরেকটা কথা আমি বলতে পারি, সেটা হলো দেখেন, কেউ যখন নিয়ত করবে যে হজ আদায় করবে, সে হজে যেতে না পারলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনোভাবে তাকে হজে নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
তো এখানে মানে আমাদের আগে ইচ্ছাটা গ্রো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো এটা প্রথম কথা হচ্ছে প্রস্তাবনা আমার মতে আমরা মানে আমাদের ইচ্ছেটাকে গ্রো করতে হবে, দেন আমরা আর্থিকভাবে যতটুকু সহজ হয় এটা আমরা জমাইতে পারি।
হ্যাঁ, সেক্ষেত্রে আমার একটা আমি যেটা গণনা করেছিলাম, আমি যদি আমার দিক থেকে বিবেচনা করে মাসে চার হাজার টাকা করে আমি জমাই, তাহলে বছরে আটচল্লিশ হাজার টাকা আমার কাছে থাকছে। আর দশ বছরে এটা চার লক্ষ আশি হাজার টাকা হয়ে দাঁড়ায়। তাহলে আমি এখন থেকে যদি জমানো শুরু করি, হায়াতের মালিক অবশ্যই আল্লাহ, কিন্তু দশ বছর পর চার লক্ষ আশি হাজার টাকা এটা আমার অন্তত ফিফটি পার্সেন্ট ব্যাকআপ দিবে। তার মানে আমার হজে যাওয়ার একটা ইচ্ছার সাথে সাথে আমার যে ইকোনমিক ব্যাকআপটা সেটা অবশ্যই পূরণ হচ্ছে, অন্তত ফিফটি পার্সেন্ট হচ্ছে।
খুব ইফেক্টিভ সলিউশন এটাও হতে পারে। পাশাপাশি এমনও হতে পারে যে আমাদের যারা অভিভাবক আছেন ওনারা যদি বাচ্চাদেরকে এটাতে ইনফ্লুয়েন্স করেন, ওনারা নিজেও টাকা রাখবেন, বাচ্চাকেও বলবেন টাকা দিতে। তো এটা হলে কোনো না কোনোভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হজে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। কারণ আমরা এমন অনেক ব্যক্তি দেখেছি যারা কোটিপতি, দুনিয়ার এমন কোনো রাষ্ট্র নাই তারা ভ্রমণ করতে পারে নাই, কিংবা অনেক অনেক বড় বড় রাষ্ট্রগুলো তারা ভিজিট করেছে, এখনও মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা দেখার সে সৌভাগ্য অর্জন করে নাই। আবার এমন মনজারও আমরা দেখেছি যার টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবুল করেছেন, সে ব্যক্তি হজ আদায় করতে পেরেছে এবং কোনো টাকা পয়সা ছাড়া সে বাইতুল্লাহ জিয়ারত করেছে, সে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করেছে। তো এই যে টাকা পয়সা, এগুলা আমার মনে হয় একটা ওসিলা মাত্র। আমাদের নিয়তটা যদি পরিশুদ্ধ থাকে, হজ যে কোনোভাবে আমরা ইচ্ছাটা যদি থাকে, যে কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। তবে হজ আদায় আমরা করবো ইনশাআল্লাহ, এটা আমাদের তামান্না রাখতে হবে, এটা আমাদের নিয়তের মধ্যে রাখতে হবে। বাকিটুকু আল্লাহর মর্জি। আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আমাদের এই ইচ্ছাটুকুকে কবুল করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে হজের জন্য কবুল করুক।